গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে। ইমানের মণি কোটায় বেদাত ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে। ইমানের মণি কোটায় বিদাত ঢুকেছে, সালাত সিয়াম হজ যাকাত আর দিনের সব কাজে। নবীর দিন করছে গ্রাস, নবীর দিন করছে গ্রাস, শিরক বেদাতে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে। মুসলমান আজ ডুবে মরছে তাকলিদের পাপে, তাই চার মজহাব চার তরিকা দিনে ঢুকেছে। ঠিক না বাড়ি? মুসলমান আজ ডুবে মরছে তাকলিদের পাপে, তাই চার মজহাব চার তরিকা দিনে ঢুকেছে। তাবার ফরজ করে, তাবার ফরজ করে আমল করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে। মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লায় জান্নাত কিনার কোশিশ করতেছে। ঠিক না বেঠিক? মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে, তিন চিল্লায় জান্নাত কিনার কোশিশ করতেছে। এখন নাকি টঙ্গীর মাঠে, এখন নাকি টঙ্গীর মাঠে হজ হইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে। ছবি মূর্তি ঘরে ঘরে, কত মূর্তি মোড়ে মোড়ে, কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে। নগ্ন পদে প্রভাত ফেরি, নগ্ন পদে প্রভাত ফেরি, অগ্নি পূজাও করতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নাবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে। কাবার মূর্তি ভেঙে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়ল আবার বাংলার মুসলমান। কাবার মূর্তি ভেঙে নবী করলেন খান খান, সেই মূর্তি গড়ল আবার বাংলার মুসলমান। হিন্দুর ধর্মে মুসলমান আজ, হিন্দুর ধর্মে মুসলমান আজ মিশে যাইতেছে, গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে, নাবীর দ্বীনকে শিরক বেদাতে গ্রাস করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।